সকাল সকাল আজকে বৃষ্টি, সাড়ে সাতটা বাজে কিন্তু বৃষ্টি বন্ধ হইতেছে না। সতেজ পরিবেশ দেখেন। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমি আমার পরিবারের সবাইকে নিয়ে অনেক ভালো আছি। আমার ঘরের বিড়ালটা বিড়ালটা শুয়ে আছে এখনো। এই মেয়ে লক্ষ্মী সোনা, উঠবা না তুমি?
না, তুমি মনে অনেক পড়াও, তার জন্য আমি আজকে ছুটি চাই।
তুমি পড়ার ভয়ে ঘুমিয়ে আছো?
আমার ভালো লাগতেছে না আর পড়া, আমার ছুটি দাও না।
আচ্ছা আচ্ছা, তুই না তুমি পড়ার ভয়ে ঘুমিয়ে আছো? তুমি আজকে সারাদিন ঘুমাবা?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঘুমাও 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 ঘুমাও। দেখেন অবস্থা, পড়ার ভয়ে ঘুমিয়ে আছে, আর না হয় কোন ভোর থেকে উঠে বারান্দায় বসে বসে বন্ধুদের সাথে গল্প করে। কি আর বলবো, নাস্তা বানানোর প্রস্তুতি চলতেছে। বুটের ডাল দিয়ে লাউ দিয়ে রান্না করতেছি। আর এইখানে আটা গুলানো হয়ে গেছে, এখন রুটিটা ঝটপট বানিয়ে ফেলি। সকাল হইলেই যে আমাদের দৌড়াদৌড়ি শুরু হয়ে যায়। আপনারা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছেন আমি কড়াইতে কেন রুটি বানাই। আসলে আমার বাসায় তো সিলিন্ডার গ্যাস, আর আমার আমার যে তাওয়া সেটা প্রচুর মোটা, অনেক ভারী, গরম হতে অনেক সময় লাগে, যার কারণে আমি শর্টকাটে এই কড়াইয়ের মধ্যেই রুটিটা ভেজে নেই। উঠ উঠছো? যাও তাড়াতাড়ি মুখ হাত ধো।
না, আমি পড়বো না।
আচ্ছা ঠিক আছে, পড়ো না, তুমি মুখ হাত ধো, যাও।
আমি এবার তুমি যাইতেছি।
আচ্ছা যাও, তাড়াতাড়ি মুখ হাত ধো। নাস্তাটা বানিয়ে ফেলি।
আম্মু তাড়াতাড়ি মুখ হাত ধো, পাপা কিন্তু বের হয়ে যাবে।
আচ্ছা
পাপার সাথে নাস্তা করতে বসবা, তাড়াতাড়ি আসো।
আচ্ছা।
বেশি তেল পড়ে গেল। আসলে আমি যেভাবে আছি সেভাবেই ভিডিও করি, কোনো কিছু এত বেশি গুছিয়ে সাজিয়ে ভিডিও করি না। আমার লাইফটা যেরকম সেরকমই আপনারা দেখেন। আসলে প্রত্যেকটা বাসায় মানুষের নিজের একটা কমফোর্ট জোন থাকে, সেখানে মানুষ কমফোর্টভাবেই থাকতে পছন্দ করে। আমার রান্নাঘরটা একটু ছোট তো, তাই একটু কষ্ট হয়ে যায়, এলোমেলো হয়ে যায় সব কিছু।
আম্মু, মা, মা, মা আজকে কি বার?
কি বাবা,
আজকে কি বার?
আজকে কি বার? আজকে কি বার আমার মনে নাই। ও আজকে সোমবার মা। কেন মুখ হাত ধুইছো?
মা একটা ডেট। হ্যাঁ,
আচ্ছা, এখন মন ভালো হয়েছে? ঠিক আছে, যা পাপার সাথে বসো, আমি নাস্তা রেডি করে নিয়ে আসতেছি।
তারপরে পড়তে বসাইবা।
হ্যাঁ, পড়তে তো বসতেই হবে মা। ঠিক আছে বন্ধুরা, আল্লাহ হাফেজ। আমি নাস্তা রেডি করি, হাজবেন্ড চলে যাবে কাজে। আল্লাহ হাফেজ।